দুপুরবেলায় খেতে বসেছি, হঠাৎ করে একটা নম্বর থেকে কল আসে। কলটা রিসিভ করতেই জানতে পারি পোস্ট অফিস থেকে ফোন করা হয়েছে। কারণ বলতেই আমি তো আনন্দে পুরো উন্মাদ হয়ে গেলাম। আর বেশি দেরি না করে বাবাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম পোস্ট অফিসে। আমাদের এখান থেকে পোস্ট অফিস বেশি দূরে নয়, 2-3 মিনিটের রাস্তা। এরই মধ্যে চারবার ফোন করা হয়ে গেল বাবাকে। তারপর দেখি বাবা আসছে। আমরা তো আনন্দ ধরে রাখতে পারছি না, এতক্ষণে নিশ্চয় তোমরাও বুঝে গেছো। বাবা আসতেই আমি বাবার কাছ থেকে সেই জিনিসটা নিয়ে নিলাম। এদিকে দেখো মাও ছুটে চলে আসলো। আমার তো আনন্দে চোখে জল চলে এলো। সত্যি এই অনুভূতিটা যে কি সুন্দর আমি বোঝাতেই পারবো না। আমি তো এখনো বিশ্বাস করতেই পারছি না।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি খুব ভালো আছি। তোমরা সেটা আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আজকে আমি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়, অর্থাৎ সুখ দুঃখের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা পেয়ে গেলাম ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স পিনটা। আর এটা কতটা দরকারি সেটা তোমরা জানোই। আর যারা ইউটিউব করছে তাদের কাছে এটা যে কতটা মূল্যবান সম্পদ সেটা বলে বোঝানো সম্ভব নয়।
এখানে তো আমার বাবার মুখে তোমরা শুনলেই, সবই তোমাদের ভালোবাসায় হয়েছে। তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর বেশি দেরি না করে গুগল অ্যাডসেন্স পিনটা ওপেন করে নিলাম। এটা খুলতে আমার একটু প্রবলেম হচ্ছিল, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। গুগল অ্যাডসেন্স পিনটা খুলতে খুলতে কিছু কথা মনে পড়ছিল যে কত অপেক্ষায় ছিলাম এটার জন্য, আর কত কষ্টই না করেছি, কিন্তু আমি হাল ছাড়িনি। আমার মতন অনেকেই স্ট্রাগল করছো, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে অনেক বাধাই আসবে, কিন্তু যাই হয়ে যাক না কেন হাল ছাড়বে না। আমি পিনটা এভাবেই দেখতে পাচ্ছি বলে আর পুরোটা খুললাম না। এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে যে কিভাবে কি করতে হবে পিনটা নিয়ে, সেটা আমি সবটাই ডিটেলসে দেখিয়ে দিয়েছি। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো গুগল অ্যাডসেন্স পিনটা আসার পর কিভাবে কি করতে হবে বা কোথায় দিতে হবে এটা নিয়ে সবার মনেই কোশ্চেন আসে। তো আমি আজকে তোমাদেরকে সেগুলোই ডিটেলসে দেখাবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
প্রথমে তোমরা তোমাদের ফোনে যে কোনো ব্রাউজারে চলে যাবে। আমার যেমন ক্রোম ব্রাউজার আছে, তো আমি আমার ক্রোম ব্রাউজারে চলে এলাম। এবার এখান থেকে গুগল অ্যাডসেন্সগুলো সার্চ করবে। করার পর তোমরা এই সাইটটাকে ডেস্কটপ সাইট করে নেবে। ডেস্কটপ সাইট করে নেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কের ওপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের পেজটা খুলে যাবে। তারপর সাইন ইন বলে যে লেখা আছে সেই সাইন ইনে চলে যাবে।
গিয়ে তোমাদের যে ইমেলটা দিয়ে গুগল অ্যাডসেন্স খোলা ছিল সেই ইমেলটা দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর সাইডে তিনটে ডট দেখতে পাবে, সেই তিনটে ডটে ক্লিক করবে, একদম নিচে চলে আসবে, দেখবে পেমেন্ট, পেমেন্ট থেকে অ্যাড্রেস ভেরিফিকেশান ওখানে আসবে। আসার পর দেখবে গুগল অ্যাডসেন্স পিন দেওয়ার জায়গা আছে, তোমরা তোমাদের গুগল অ্যাডসেন্স পিনটা এখানে বসিয়ে দেবে, তারপর সাবমিট করে দেবে, ব্যাস আর কিছুই করতে হবে না। দেখো এখানে আমি আমার গুগল অ্যাডসেন্স পিনটা দিয়ে দিয়েছি এবং সাবমিটও করে দিয়েছি। এখানে দেখতে পাবে আইডেন্টিটি এবং অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে।